Hello everyone, welcome to my new blog. আজকে আমি আপনাদের দেখাবো একাদশী পালনের জন্য রান্না করা হচ্ছে পুষ্পান্ন, ওইটারই ভিডিও আপনাদের দেখাবো। তার আগে বলে নেই, সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে, যাতে সামনে নতুন নতুন ভিডিও ছাড়লেই আপনারা পেতে পারেন। এখানে সোয়াবিনগুলো সুন্দর করে ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। এরপর মরিচ ছেড়ে দেওয়া হলো। এরপর পোলাও চালগুলো ছেড়ে দেওয়া হবে। তার আগে আদা বাটা দেওয়া হবে, তারপর সুন্দর করে নেড়ে দেওয়া হবে। এরপর দেওয়া হলে চালগুলো এরপর সুন্দর করে জল দিয়ে ঢেকে দেওয়া হবে। সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে যাতে সুন্দর করে ভাজা হয়। আর ওই পাশে চুলায় আমরা দেখতে পাচ্ছি কিছু বসানো, ওটা হচ্ছে বুটের ডাল। বুটের ডালও রান্না করা হবে, এর সাথে বেগুনি ভাজা। এখন চালগুলো ছেড়ে দেওয়া হলো। পোলাও চাল লাগবে এটা রান্না করতে। তেজপাতা, আদা বাটা, মরিচ, সয়াবিন, গাজর, কাজু বাদাম, ঘি, দুধ এগুলা দিয়েই রান্না করা হচ্ছে। তেল তো আছেই। এরপর ঠাকুরের ভোগ দেওয়া হবে আমাদের বাসায়। এটা রান্না হলে চালগুলো একবার না দিয়ে মানে ধাপে ধাপে দেওয়া হচ্ছে। ভিডিওটি দেখতে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুধ ঘিও ছেড়ে দেওয়া হবে, যখন জল দিয়ে ঢেকে দেওয়া হবে তারপরেই ছেড়ে দেওয়া হবে। এখানে লবণ দেওয়া হলো এখন একটু পরিমাণ মতো। এরপর আবার নাড়াচাড়া দেওয়া হচ্ছে।
আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। এখানে বেগুনি ভাজার জন্য বেসন গোলানো হয়েছে। এখন চালের মধ্যে জল দিয়ে দিল। জল দেওয়ার পরে ঢেকে দেওয়া হবে। এরপর সুন্দর করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিতে হবে। বারবার বলছি, আপনাদের যদি কমেন্ট করতে মন চায়, কোন ধরনের ভিডিও চাই, অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর গাজরগুলো ছেড়ে দেওয়া হলো। এখন ঢেকে দেওয়া হলো, দেখতেই পাচ্ছেন সুন্দর করে। এখানে বেগুনি কাটা হচ্ছে, বেগুনি ভাজার জন্য বেগুন কাটা হচ্ছে। বেগুনগুলো সুন্দর করে এইভাবেই কাটবেন। বেগুনিগুলো কাটা তো দেখালাম, এইভাবে কাটতে হবে। আজকে আয়োজন খুবই কম, মানে কমই রান্না হচ্ছে, বেশি অতিরিক্ত না, কারণ আমাদের বাসায় ভোগ দেওয়া হবে এবং কি আমরা খাবো প্রসাদ, একাদশী যারা আছে সবাই। এরপর দেখতেই পাচ্ছেন ঢাকনা খোলার পরে কি হলো। এখন অবশ্য চুলার থেকে নামানো হয়েছে, কারণ বেগুনি ভাজা হবে। বেগুনি চুলায় দেওয়া হয়ে গেছে অলরেডি। এখন বেগুনিগুলো নামানো হয়ে গেছে অনেকগুলো। এখানে আপনাদের দেখাই দিচ্ছি ডাল।